আমি আমার দায়িত্বটা পালন করেছি। তো দায়িত্বর মধ্যে তার ওইরকম বেশি ব্যাখ্যা থাকে না, তবে সন্তান হিসেবে অনেক ভালো লেগেছে।
শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের গুরুত্ব কতটা ছিল এবং অপু বিশ্বাস শাকিব খানের জীবন চলার পথে কখন কখন তার উপকারে এসেছে এ বিষয়ে এবার মুখ খুললেন অপু বিশ্বাস নিজেই। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাম্প্রতিক সময়ে শাকিব খান বুবলি এবং তার ছেলে বীরকে নিয়ে বিদেশে ঘুরে বেড়ানোর ছবি ভাইরাল হওয়ার পর থেকে অনেকেই বলছে শাকিব খানের জীবনে মনে হয় অপু বিশ্বাসের কোনো গুরুত্ব নেই। তবে তাদের জন্য রইল এবার দুঃসংবাদ। শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের গুরুত্ব তার জীবনের শুরু থেকেই ছিল। শাকিব খান যখন সিনেমাতে অভিনয় করছে তার সাথে তৎকালীন নায়িকা শাবনূর পূর্ণিমা এবং সাহারা সহ বেশ কিছু নায়িকা রেগুলার সিনেমা করছিল। কিন্তু হঠাৎ করেই যখন চলচ্চিত্র অঙ্গনে খারাপ সময় চলে আসে এবং শাবনূর ও পূর্ণিমা সিনেমা করা থেকে বিরত থাকে, তখন শাকিব খান সিনেমা ইন্ডাস্ট্রিতে একা হয়ে পড়ে। সে সময় শাকিব খানকে লিড দিয়ে সামনে নিয়ে যাওয়ার মতো কোনো নায়িকা ইন্ডাস্ট্রিতে ছিল না। দু একজন নায়িকার সাথে রেগুলার সিনেমা করতে দেখা গেলেও সেগুলো তেমন একটা সফলতা পায়নি। সে সময় চলচ্চিত্রে মুনমুন এবং অন্যান্য যে সকল নায়িকারা দাপটের সাথে কাজ করছিল তাদের সাথে শাকিব খানকে খুব একটা জুটিবদ্ধভাবে সিনেমা করতে দেখা যায়নি। এরপর অপু বিশ্বাস যখন শাকিব খানের সাথে একাধিক সিনেমা করা শুরু করে এবং চাচু দাদিমা এবং কোটি টাকার কাবিন সিনেমা যখন সুপারহিট হয়, তখন সকল পরিচালকরাই শাকিব খান এবং অপু বিশ্বাসকে একসাথে নিয়ে আরও সিনেমা করতে আগ্রহী হয়। মনোয়ার হোসেন ডিপজল পরিচালিত বেশ কয়েকটি সিনেমাতে শাকিব খান এবং অপু বিশ্বাস অভিনয় করার পরপরই সিনেমা অঙ্গনে শাকিব খানের কেরিয়ার ভালোভাবে শুরু হয়।